সবাইকে পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকের নিবেদন শরৎ ইন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প রমণীর মন তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন শুরু করছি আজকের গল্প কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি দুপুর রাত্রে গাঁয়ের জমিদার বাড়িতে ডাকাত পড়ল পঁচিশ জন ঘোরা ডাকাত মশাল জ্বালিয়ে বাড়ি ঘেরাও করল জমিদার অবনিধর রায় নিজের স্বয়ন কক্ষে সস্ত্রী বাইরের গণ্ডগোল শুনে তার ঘুম ভেঙে গেল তিনি কড়া মেজাজের মানুষ ভৃত্ত পরিজনের বেয়াদবি সহ্য করেন না ভাবলেন চাকর এবং দারোয়ানরা মদ খেয়ে বাইরে হুল্লোর করছে তিনি ঘুম চোখে ঘরের দৌড় খুলে সদর বারান্ডায় বেরিয়ে এলেন ডাকাতের সর্দার এবং তার কয়েকজন সঙ্গী ওঁত পেতেছিল তারা একসঙ্গে তার ঘাড়েই লাফিয়ে পড়ল অবনিধর ধরাশই হইলেন ডাকাতেরা তাকে টেনে তুলেই দালানের একটা থামে দড়ি দিয়ে আষ্টে পিষ্টে বাঁধিল জমিদারবাবু চিৎকার করে চাকরদের নাম ধরে ডাকতে লাগলেন কিন্তু কেউ এলো না ডাকাতদের সর্দার অট্ট হাসি হেসে বলল কাকে ডাকছো কেউ নেই সব পালিয়েছে তারপর নিজের দলের লোকদের বলল লুট আরম্ভ কর টাকা করি সোনাদানা সব নেবে বাজে মাল নেবে না যাও লুটপাট শুরু হয়ে গেল ডাকাতদের সর্দার জমিদারের শয়নকক্ষে প্রবেশ করল শখানেক বছর আগেকার ঘটনা সিপাহী যুদ্ধের আগুন নিভেছে কিন্তু ছাই ঠান্ডা হয়নি যেসব সিপাহী ইংরেজদের বিরুদ্ধে লড়েছিল তাদের মধ্যে অনেকেই শ্যামকুল দুই হারিয়েছে বেশিরভাগই যুদ্ধবৃত্তি ছেড়ে নিজের গাঁয়ে গিয়ে লুকিয়ে আছে অল্প সংখ্যক সিপাহী ছোট ছোটো দল তৈরি করে ডাকাতি করে বেড়াচ্ছে তাদের মতলব লুটপাট করে কিছু অর্থ সংগ্রহ করবে তারপর নতুন জায়গায় গিয়ে ভালো মানুষ সেজে সংসার পেতে বসবে পশ্চিম বাংলার রায়নগর গ্রামে এই রকম একদল ডাকাত হানা দিয়েছিল রায়নগরের রায়েরা চার পুরুষে জমিদার তারা অপব্যয় ছিলেন না চার পুরুষ ধরে অনেক ধন সঞ্চয় করিয়াছিলেন গ্রামে পাকা বাড়ি বাগান পুকুর দেবমন্দির করেছিলেন অবনীধর রায় এই বংশের চতুর্থ পুরুষ বয়স বেশি নয় অনুমান ৩৫ বছর যেমন তেজস্বী আকৃতি তেমনি গম্ভীর রাসভারী প্রকৃতি বাল্যকালে তার একবার বিয়ে হয়েছিল কিন্তু কৈশোর অতিক্রম করার আগেই সে স্ত্রী মারা যায় তারপর অনেক দিন বিয়ে করেননি বছর পাঁচেক আগে দ্বিতীয়বার দ্বার পরিগ্রহ করেছেন নতুন স্ত্রী সরজুর বয়স এখন কুড়ি একুশ সন্তানাদি হয়নি বেশ সুখে শান্তিতেই দিন কাটছিল হঠাৎ দুপুর রাত্রে ডাকাতদের আক্রমণ যেন বিনা মেঘে বজ্রাঘাত মুহূর্তের মধ্যে সব তছনছ হয়ে গেল সরচুর ঘুম একটু দেরিতে ভেঙেছিল সে আঁচুল খসা গায়ে বিছানায় উঠে বসে ব্যাকল চোখে এদিক ওদিক চাইছিল ঘরের কোণে ঘৃত প্রদীপ জ্বলছিল তারই মৃত্যু স্নিগ্ধ আলোয় সরজুকে দেখা যায় গায়ের রং একটু চাপা কিন্তু মুখ এবং দেহের গরণ অতুলনীয় রজনীগন্ধার ছড়ের মতো ক্রেসাগ্নি কিন্তু সর্বাঙ্গে ভরা যৌবনের প্রাচুর্য কাঁধে পিঠে চুলের ঢাল এলিয়ে পড়েছে বাঁ হাতে মশাল ডান হাতে প্রকাণ্ড কাটারি নিয়ে একটা দৈত্যের মতো লোক ঘরে ঢুকেছে দেখে সরজু ভয় পেয়ে চিৎকার করে উঠল কে কে তুমি কী চাও ডাকাতের সর্দার উত্তর দিল না রক্তাভ্য চোখ মেলে খাটের দিকে এগিয়ে আসতে লাগল সরজু গলার মধ্যে অব্যক্ত শব্দ করে আঁচলে মুখ ঢাকল এই ভীষণ আকৃতি লোকটার দিকে তাকাতেও ভয় করে লোকটা খাটের পাশে এসে দাঁড়ালো কিছুক্ষণ সরজুর স্খলিত বসন অর্ধনগ্ন দেহের পানি চেয়ে থেকে কর্কশ স্বরে বলল মুখ খোল নইলে কাপড়ে আগুন লাগিয়ে দেব কাঁপতে কাঁপতে সরজু মুখ খুলল কিন্তু চোখ বুঝে রইল লোকটা মশাল তার মুখের কাছে এনে ভালো করে মুখখানা দেখল তারপর আগের মতোই কঠিন স্বরে বলল এসো আমার সঙ্গে আমরা লুট করতে এসেছি তোমাকেও লুটে নিয়ে যাব আজ থেকে তুমি আমার সরজু বিভীষিকাপূর্ণ চোখ খুলে চিৎকার করে কেঁদে উঠল ডাকাত সর্দার এমনই কাটারি উঁচিয়ে তাকে মারার রূপকম করল সরোজুর আর সহ্য করতে পারল না অজ্ঞান হয়ে বিছানায় লুটিয়ে পড়ল ডাকাত সর্দার কাটারি কোমরে গুজে সরজুকে এক হাতে জড়িয়ে বিছানা থেকে তুলে নিয়ে কাঁধে ফেলল যেন তার দেহটি শিশুর দেহ তারপর মশাল তুলে ধরে ঘরের বাইরে চলল বাড়ির অন্য ঘরগুলোতে নানা রকম শব্দ হচ্ছে খটাখট ঝনঝন তার সঙ্গে ডাকাতদের কর্কশ চিৎকার তারা বাক্স প্যাটরা সিন্দুক ভেঙে লুট করছে এক ঘন্টা পরে ডাকাতেরা পোঁটলা হাতে নিয়ে বেরিয়ে এলো তখন কৃষ্ণ অষ্টমীর চাঁদ গাছের মাথা জড়িয়ে উঠেছে জমিদার বাবু থামে বাঁধা ছিলেন সর্দার সরঞ্জুর সংজ্ঞাহীন দেহ দিয়ে নিয়ে দিকে এগিয়ে দাঁড়ালো হাসি হেসে বলল আমরা চললাম জমিদার বাবু। তোমার বউকেও নিয়ে চললাম তুমি আবার বিয়ে করো তারপর ডাকাতদের মশাল নিভিয়ে ঘোড়ার পিছের চড়ে বসলো চাঁদের আলোয় ঘোড়া ছুটিয়ে দিল গ্রামের উত্তর দিকে খানিক দূরে বন আরম্ভ হয়েছে দশ ক্রোশ জুড়ে ঘন শাল পিয়ালের বন ডাকাতেরা বনের মধ্যে প্রবেশ করলো বনের মাঝখানে একটুখানি খোলা জায়গা প্রকাণ্ড গাছগুলো যেন চারিদিক থেকে এগিয়ে আসতে আসতে মন্ত্রপুত গভীর গণ্ডির বাইরে থিমে গেছে ডাকাতেরা এইখানে এসে ঘোরা থেমে নামলো। চাঁদের আলো এখন বেশ উজ্জ্বল হয়েছে মুখ চেনা যায় ডাকাত সর্দার সরজুর অচৈতন্য দেহ এক পাশে ঘাসের উপর শুয়ে দিয়ে অন্য ডাকাতদের বলল ভাইসব আজ আমাদের শেষ ডাকাতি আজ আমরা যা লুট করেছি তাতে অনেক দিন চলবে এসো লুটের মাল ভাগ করে নিই তারপর যার যেদিকে ইচ্ছে চলে যাব আর আমাদের দেখা সাক্ষাৎ হবে না সকলে সাই দিল তারপর লুটের সোনা রূপ, গয়না টাকা মোহর সমান ভাগ করে যে যার পুঁটুলিতে বাঁধল ঘোড়ায় চড়ে একে একে দুয়ে দুয়ে ভিন্ন ভিন্ন দিকে চলে গেল রয়ে গেল কেবল সর্দার সকলে অন্তর্হিত হওয়ার পর সর্দার সরজুর পাশে ঘাসের উপর গিয়ে বসল সরজুর দেহ শিথিল মুখে গম্ভীর নিদ্রার ভাবহীনতা এখনও তার জ্ঞান হয়নি সর্দার তার মুখের কাছে মুখ ঝুঁকিয়ে দেখল বুকের মাঝখানে হাত রেখে বুকের ধুকধুকানি অনুভব করলো তারপর তার দেহের ঊর্ধ্বভাগ সকলে সবলে টেনে নিয়ে নিজের বুকে চেপে ধরল এই সময় সরজুর জ্ঞান হলো তার শরীরের স্নায়ু পেশি শক্ত হল সে চোখ বুঝে চাইল তারপর শিউরে উঠে চোখ বন্ধ করল তার শরীর আবার শিথিল হয়ে এলিয়ে পড়ল সর্দার সেই অবস্থাতেই সরজুকে পাঁজা কোলা করে তুলে নিয়ে দাঁড়াল একবার চারিদিকে ঘাড় ফেরালো কেউ কোথাও নেই কেবল ঘোড়াটি চাঁদের আলোয় কিছু দূরে দাঁড়িয়ে আছে সর্দার তখন সরযুকে বুকের কাছে নিয়ে একটা গাছের অন্ধকার ছায়ার দিকে চলল রাত্রি শেষ হয়ে আসছে চাঁদ পশ্চিম দিকে একটু ঢলেছে বনের মধ্যে পাখির থেকে থেকে ডেকে উঠছে সর্দার সরিউকে কাঁদে ফেলে গাছের ছায়া থেকে বেরিয়ে এলো ঘোড়ার কাছে এসে এক লাফে ঘোড়ার পিঠে চড়ে বসল তারপর উত্তর দিকে লক্ষ্য করে ঘোড়া চড়ল জমিদার অবনিধর রায় সারা রাত্রি থামে বাঁধা রইলেন তার চাকরবাকর বাকর ডাকাতদের সাড়া পেয়ে পালিয়েছিল তারা আর ফিরে এলো না ডাকাতদের হাতে যদি বা প্রাণ বেঁচেছে ফিরে এলে মালিকদের হাতে আর প্রাণ যাবে তারা দেশান্তরী হল রাত্রে গ্রামবাসীরা সবাই জানতে পেরেছিল যে জমিদারের বাড়িতে ডাকাত পড়েছে কিন্তু কেউ দোর খোলেনি সূর্যোদয়ের পর যখন তারা নিঃসংশয়ে বুঝল যে ডাকাতেরা চলে গেছে তখন গুটি গুটি এসে জমিদারের বাড়িতে উপস্থিত হলো ডাকাত পড়েছিল শুনে তারা ঘোর বিস্ময় প্রকাশ করল তারপর জমিদার জমিদারবাবুর বন্ধন খুলে দিল অবনীধর রায় গুরুতর আহত হননি বটে কিন্তু তার দেহ অক্ষত ছিল না উপরন্তু তার দেহের চেয়ে মনের ক্ষতই ছিল বেশি গ্রামবাসীরা যখন শুনল যে ডাকাতেরা তার স্ত্রীকে ধরে নিয়ে গেছে তখন তাদের বিস্ময় এবং হা হুতাস চতুর্গুণ বেড়ে গেল একজন মাতব্বর লোক বলল কালে কালে এসব হচ্ছে কি আগেও ডাকাত পড়ত কিন্তু তারা মেয়ে মানুষের গায়ে হাত দিত না এরা নিশ্চয়ই বাংলাদেশের ডাকাত নয় চাষারে খেটো ডাকাত তাই এত আস্পর্ধা জমিদারবাবু বললেন ডাকাতদের সর্দারকে আমি চিনতে পেরেছি এ চিনতে পেরেছেন কে কে খগেশ্বর নন্দী এ খগা খগা নন্দী তার এই কাজ দশ বছর আগে খকাই গ্রামেরই ছেলে ছিল জন্মাবধি দুরন্ত এবং দুশ্শিল যতই তার বয়স বাড়তে লাগলো ততই সে অসহ্য রকমের দুরাচার হয়ে উঠল তারপর একদিন সে এমন একটি অকথা দুর্কার্য করল যে জমিদার অবনীধর তাকে গ্রাম থেকে তাড়িয়ে দিলেন গ্রামে এক বুড়ি পিসি ছাড়া খগার কেউ ছিল না সে গ্রাম ছেড়ে চলে গেল শহরে গিয়ে ইংরেজদের সিপাহী দলে ভর্তি হলো সেই থেকে গ্রামের লোক তার কোনো খবর রাখত না এতদিন পরে আবার তার আবির্ভাব মধ্যে জমিদার বাবু সুস্থ হয়ে উঠলেন কিন্তু তার মনের মধ্যে আগুন চলছে চার পুরুষের সঞ্চিত টাকা করে সোনাদানা গিয়েছে যাক জমিদারই আছে টাকা আবার হবে কিন্তু ডাকাত তার স্ত্রীকে অপহরণ করে নিয়ে গেছে এই মর্মদহ নিরন্তর তাকে দগ্ধ করছে সতীসাধ্য সরজু অবশ্য আত্মহত্যা করেছে কিন্তু খগা যতদিন বেঁচে আছে ততদিন তার বুকের আগুন নিভবে না অবনিধর রায় চারিদিকে গুপ্তচর পাঠালেন অল্পদিনের দিনের মধ্যেই দু তিনজন গুপ্তচর ফিরে এলো খবর দিল যে ডাকাতের দল ছত্রভঙ্গ হয়ে পড়েছে যার যেদিকে খুশি চলে গেছে অনেক টাকা পেয়েছে তারা আর ডাকাতি করবে না কিন্তু খগানন্দী কোথায় গেছে কেউ খবর দিতে পারলো না জমিদার এক হাজার টাকা পুরস্কার ঘোষণা করলেন তবু খগানন্দীর পাত্তাও পাওয়া গেল না জমিদার স্থির বুদ্ধি লোক তিনি বাবা বাছা চারজন ভোজপুরি জোয়ান জোগাড় করলেন তারা এমন লোক যে খুনে জখমেও পিছপা হবেন না তাদের কর্তব্য কর্ম বুঝিয়ে দিয়ে তাদের হাতে একখানি করে কাটারি দিলেন নিজের কোমরে তলোয়ারে বাঁধলেন তারপর পাঁচজনে ঘোড়ায় চড়ে বেরিয়ে পড়লেন ঘরে বসে খগা নন্দীকে ধরা যাবে না গ্রামে গ্রামে শহরে শহরে তাকে খুঁজে বেড়াতে হবে মাস দিনে জমিদারি বাড়ি বন্ধ রইল তারপর তিনি সঙ্গীদের নিয়ে ফিরে এলেন খগেশ্বরকে পাওয়াও যায়নি বাড়ি ফিরে এসে তিনি মাসখানেক বিশ্রাম নিলেন তারপর আবার বেরুলেন, এইভাবেই চলতে লাগল মাসের পর মাস কাটল বছরের পর বছর ঘুরে গেল কিন্তু খগার সন্ধান মিলল না দেখতে দেখতে তিন বছর কেটে গেল রায়নগর থেকে আন্দাজ চল্লিশ কোর্স উত্তরে গঙ্গার কুলে একটি গ্রাম গ্রাম না বলে পল্লী বললেই ভালো হয় কুড়ি পঁচিশটি মাটির কুটির ঘিরে ক্ষেত খামার পেছনে জঙ্গল সামনে গঙ্গা এই পল্লীটি পূর্ব দিকে ক্রস দুই দূরে গঙ্গার ধারে একটি ছোট্ট নগর আছে পল্লীর অধিবাসীরা অর্ধসভ্য আদিম জাতির মানুষ তারা চাষাবাদ করে আবার তীরধনুক নিয়ে বনে শিকারও করে কদাচিত গঙ্গায় তদি ফেলে মাছ ধরে খায় তাদের নৌকো নেই কখনো বনের কাঠ কেটে নগরে গিয়ে গিয়ে বিক্রি করে এইভাবেই তাদের বৈচিত্র্যহীন সংকীর্ণ জীবনযাত্রা নির্বাহ হয় খগেশ্বর কয়েক জায়গায় ঘুরে শেষে সরজুকে নিয়ে এইখানেই বাসা বেঁধেছিল ঘন সন্নিবিষ্ট পল্লী থেকে একটু দূরে গঙ্গার পাড়ের উপর কুটির তৈরি করেছিল কুটির ঘিরে গঙ্গা মাটির আল হাঁটু পর্যন্ত উঁচু তার মধ্যে ছোট্ট একটুখানি শাক সবজির বাগান পল্লীবাসীরা প্রথমে তাদের দেখে বেশ কৌতূহলী হয়েছিল খগেশ্বরের ছদ্মনামে নিজের পরিচয় দিয়ে তাদের সঙ্গে ভাব জমিয়েছিল গাঁয়ের লোককে বলেছিল সরজু তার বউ কোনো দুষ্ট জমিদার সরজুর উপর কুদৃষ্টি দিয়েছিল তাই সে বউকে নিয়ে পালিয়ে এসেছে সরল পল্লীবাসীরা তাই বুঝেছিল এবং সহৃদয়তার সঙ্গে তাদের আশ্রয়ও দিয়েছিল বাবুর অনুমান সত্য নয় সরোজু আত্মহত্যা করেনি বেঁচে আছে কিন্তু তাকে দেখে মনে হয় সে অন্য মানুষ আগে তার দেহ ছিল কোমল সুকুমার এখন কঠিন হয়েছে মুখে হাসি লেগে থাকতো এখন সেই হাসি নেই জীবনের কঠোর অভিজ্ঞতা মুখে ছাপ মেরে দিয়েছে সে কোনো কালেই বেশি কথা বলতো না এখন একেবারেই কথা বলে না তাকে দেখে মনে হয় কাঁচা মাটির পুতুলকে পুড়িয়ে শক্ত করা হয়েছে দুর্দান্ত স্বভাবের খগেশ্বর যখন সরযুকে হরণ করে নিয়ে যায় তখন তার মনে ছিল প্রতিহিংসা আর নারী লিপসা সরযুকে চির জীবন আঁকড়ে থাকার সংকল্প তার ছিল না ভেবেছিল দু চার দিন পরে তাকে কোথাও ফেলে রেখে চলে যাবে কিন্তু কিছুকাল একসঙ্গে থাকার পর তার মনের ভাব আস্তে আস্তে বদলাতে লাগল সরজুর রূপ যৌবনের মোহ তার কাটল না সে প্রচণ্ড আগ্রহে প্রাণপণে সরজুকে আঁকড়ে রইল অন্য লোকের সম্বন্ধে তার মন নির্বিকার হয়ে গেল তাদের জীবনযাত্রা বড় বিচিত্র এক পক্ষে দুর্দম প্রদমতা অন্য পক্ষে বাক্যহীন হাস্যহীন আত্মসমর্পণ সরচুর যেন স্বাধীন ইচ্ছে নেই খগেশ্বর যা বলে সে সজীব মন্ত্রের মতো তাই করে খগেশ্বর তার দেহে দুই বছরের মধ্যে নিয়ে নিঃশেষিত করে কিন্তু তার মনের মধ্যে কি যেন জানতে পারে না রমণীর মন কিছুদিন গঙ্গা তীরে কুটিরের কাটার পর একদিন খগেশ্বর সরজুকে বলল একটা মতলব ঠাউরেছি আমি নগরে যাচ্ছি ফিরতে বেলা গড়িয়ে যাবে তুমি রেঁধে বেড়ে রেখো এসে খাবো সরজু কোনো প্রশ্ন করল না কেবল ঘাড় নাড়ল খগেশ্বর টাকা গেঁজে কোমরে বাঁধলো কাঁধে চাদর ফেলে গঙ্গার ধারে বেয়ে ভাটির মুখে চড়ল এর আগে খগেশ্বর কখনও সরজুকে ছেড়ে বেশি দূর যায়নি এখন সে বুঝেছে সরোজু তাকে ছেড়ে পালাতে পারবে না কোথায় পালাবে দুপুর পেরিয়ে যাওয়ার পর সরযু ঘরের কাজ সেরে গঙ্গার ধারে গিয়ে বসলো সূর্যের তাপে বেশি নয় গঙ্গার জল ছায়া ঝিরি বাতাস বেশ ঠান্ডা সরজু দূরের দিকে চেয়ে বসে রইল চুলে একটু জট পড়েছে প্রসাধনের কোনো চেষ্টাও নেই তবু তাকে দেখতে ভালো লাগে অনেকক্ষণ বসে থাকার পর সে দেখতে পেল দূরে ভাটির দিকে গঙ্গার ধারা যেখানে বাঁক নিয়েছে সেখানে একটি জেলে ডিঙি দেখা দিয়েছে ডিঙিতে কেবল একটি মানুষ সে দাঁড় টানছে সরজুর দিক থেকে তার পিঠ দেখা যাচ্ছে মুখ দেখা যাচ্ছে না ডিঙি আরও কাছে এসে সরজুর চিনতে পারল মানুষটা খগেশ্বর তার ঘামে ভেজা গায়ে সূর্যের আলো চকচক করছে দুই বলিষ্ঠ বাহুতে দুইটি দাঁড় ধরে উজান বেয়ে এগিয়ে আসছে সরজুর কপালে বিস্ময়ের রেখা পড়ল সে সেই দিকেই চেয়ে রইল প্রায় আধ ঘন্টা পরে সরজুর সেখানে বসেছিল সেইখানেই খগেশ্বরের ডিঙি এসে লাগলো খগেশ্বর সরজুর দিকে ঘাড় ফিরিয়ে হা হা করে হেসে উঠল তারপর বলল এসো এসো দাঁড়টা ধরো ডিঙির গলুইয়ে বাঁধা একটা দড়ির প্রান্ত সরোজুর দিকে ছুঁড়ে দিয়ে সে ডিঙি থেকে এক হাঁটু জলে নেমে পড়ল তারপর ডাঙায় উঠে সরজুর হাত থেকে দড়ি নিয়ে ডিঙিটা টেনে বালির উপর তুলল সারা সে কথা বলে চলেছে সাত টাকা দিয়ে ডিঙি কিনেছি কেমন সুন্দর নয় ছোটো বটে কিন্তু নতুন শোলার মতো হালকা কিন্তু ভারী মজবুত এই ডিঙিতে চড়ে গঙ্গায় মাছ ধরব খ্যাপলা জাল কিনে কিনেছি মাছ ধরে নিজেরাই খাব গাঁয়ের লোকেদের দেবো বেঁচি মাছ ধরলে নগরে গিয়ে বিক্রি করব। খুব খিদে পেয়েছে নগরের একটা দোকানে জিলিপি আর কাঁচাকোল্লা খেয়েছিলাম কিন্তু এতখানি ডাঁট টেনে সব হজম হয়ে গেছে হা হা তোমার জন্য মিষ্টি এনেছি শাড়ি এনেছি গামছা আরও কত কি এনেছি তারপর থেকে তাদের জীবনযাত্রায় একটু নতুনত্ব এলো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে ওরা ডিঙিতে ওঠে মাঝ গঙ্গায় গিয়ে মন্থর স্রোতের মুখে ডিঙি ভাসিয়ে দেয় সরজু ডিঙির গলুইয়ে চুপ করে বসে থাকে খগেশ্বর জাল হাতে নিয়ে উঠে দাঁড়ায় খেপলা জাল ফেলার কায়দা সে জানে হাত ঘুরিয়ে জাল ছুঁড়ে দেয় জাল চক্রাকার হয়ে জলে পড়ে খগেশ্বর দড়ি টেনে জড়িয়ে থাকে জাল ডুবে গেলে আস্তে আস্তে দড়ি টেনে ডিঙির পাশে আনে জালে কখনো ছোট মাছ ওঠে বাটা চেলা মৌরলা কখনও বড় মাছ রুই কাতলা মৃগেল বড় মাছ উঠলে খগেশ্বর আহ্লাদে আটখানা হয়ে যায় সরজুর সাহায্যে জাল থেকে বের করে ডিঙির খোলোর মধ্যে রেখে আবার জাল ফেলে এইভাবেই জাল ফেলতে ফেলতে তাদের ডিঙি বাঁকের দিকে চলে যায় সেদিন খগেশ্বর বড় মাছ পায় সেদিন নগরের ঘাটে গিয়ে ডিঙি বাঁধে সরজু ডিঙির মুখে ঘোমটা টেনে বসে থাকে খগেশ্বর মাছ বিক্রি করে নিজেদের জন্য একটা মাছ রেখে বাকি মাছ বিক্রি করে ঘাটেই সব মাছ বিক্রি হয়ে যায় খগেশ্বর বিক্রির পয়সা শিকি আদুলি যা পায় তাই দিয়ে বাজারে সওদা করে হাসতে হাসতে ডিঙি ফিরে যায় ডাঁট টেনে ঘরে ফিরে যায় সেদিন জালে চুনো মাছ ছাড়া আর কিছুই ওঠে না সেদিন খগেশ্বর বাঁকের মুখে থেকেই ঘরে ফিরে আসে নিজেদের জন্য কিছু মাছ রেখে বাকি মাছ সরজুকে দিয়ে বলে যাও গায়ে বিলিয়ে দাও সরজু গামছায় মাথা বেঁধে গায়ে যায় সেখানে ঘরে ঘরে মাছ বিলায় গায়ের মেয়েরা কলকলিয়ে তার সঙ্গে গল্পও করে তাকে কলাটা মূলটা দেয় তাই নিয়ে সরজু ফিরে আসে রাত্রে খাওয়া দাওয়া শেষ হলে সরজু নদীতে গিয়ে বাসন মেজে আনে তারপর তার রাত্রি কাটে খগেশ্বরের বাহু বন্ধনের মধ্যে এইভাবে একটা একটা করে বছর কাটতে থাকে খগেশ্বর মাছ ধরে সরজু গৃহকর্ম করে যে মেয়ে আগে কখনো নিচের হাতে জল গড়িয়ে খায়নি সে রাঁধে ঘর ঝাঁট দেয় কাপড় কাছে বাসন ও মাঝে আগেকার কথা তার মনে পড়ে কিনা কে জানে তিন বছর কেটে গেল আষাঢ় মাস আরম্ভ হয়েছে আকাশে নতুন মেঘ বিকেলবেলার দিকে বৃষ্টি নামে গঙ্গায় ইলিশ মাছ দেখা দিয়েছে এইভাবে ভোরবেলা খগেশ্বর সরোজকে নিয়ে মাছ ধরতে বেরোলো আকাশ মেঘে ঢাকা ইলিশেগুড়ি বৃষ্টি পড়ছে ইলিশ মাছ ধরার এই সময় চার পাঁচবার জাল ফেলতেই গোটা পঁচিশ ইলিশ জালে উঠল খগেশ্বর অট্ট হেসে বলল আজ কার মুখ দেখে উঠেছিলাম চল ঘরে ফিরি নগরে যাব না গাঁয়ের লোকেরা আমাদের অনেক কাজ দেয় ওদের পেট ভরে ইলিশ মাছ খাওয়াবো ঘরে ফিরে সরজু একটা মাছ খুঁটে বেঁধে বাস বসল রান্না হলে খগেশ্বর ইলিশ মাছের রাই ঝোল খেয়ে বিছানায় লম্বা হলো সরজু নিজে খেয়ে নদীতে বাসন মাঝল এতক্ষণ বেলা প্রায় তিন প্রহর সরজু তখন একটা চুপড়িতে ইলিশ মাছগুলি নিয়ে চুপড়ি কাঁধে গায়ে গেল সরজুকে দেখে গায়ের মেয়েরা কলকল হলে কে যে যায় তার ঘর থেকে বেরিয়ে এলো ইলিশ মাছ পেয়ে সবাই আনন্দে দিশে মাছ ভাগ করে নিয়ে তার ব্যাকুল বকুল গাছের তলায় সরজুকে ঘিরে গল্প করতে বসলো হাসি গল্পে খানেক কেটে গেল কয়েকটি বালিকা গায়ে দক্ষিণ প্রান্তের মাঠে খেলা করছিল তারা হঠাৎ ছুটতে ছুটতে এসে হাঁপাতে হাঁপাতে বলল ঘোড়ায় চড়ে পাঁচজন লোক আসছে পাঁচজন ঘোর সওয়ার এমন অভাবনীয় ব্যাপার আগে গায়ে কখনোই ঘটেনি মেরা বাঁধ ভাঙা জলের মতো যেদিকে সেদিকে ছুটলো কেবল সরজু একা বকুলতলায় বসে রইল ঘোর সবার শুনেই সরজুর মনে খটকা লেগেছিল সে আস্তে আস্তে উঠে গিয়ে কুটিরের পেছনে লুকিয়ে রইল কিছুক্ষণ পরেই মেয়েদের কলকলানির সঙ্গে ঘোর আওয়াজ শোনা গেল সরজু আড়াল থেকে কান পেতে শুনতে লাগলো তারপরই শুনতে পেল একজন পুরুষের গম্ভীর গলা এই গায়ে খগেশ্বর নন্দী নামে কেউ থাকে অত্যন্ত পরিচিত গলা সরজু আর দাঁড়ালো না সকলের দৃষ্টি এড়িয়ে নিজের কুটিরের দিকে ছুটল খগেশ্বর তখনও চিত হয়ে হাত পা ছড়িয়ে ঘুমোচ্ছিল সরজু ছুটে এসে তার পাশে হাঁটু গেড়ে বসলো তার বুকের উপর হাত রেখে ব্যাগ্রহ চাপা গলায় বলল শুনছ ওঠো ওঠো ওরা আমাদের ধরতে এসেছে খগেশ্বর তরাক করে একেবারে উঠে দাঁড়ালো ঘুম রাঙা চোখে চেয়ে বলল কারা ধরতে এসেছে সরজু উঠে দাঁড়ালো পাংশু মুখে বলল ওরা রায়নগর থেকে জমিদার দেওয়ালে গায়ে খাঁড়ার মতো কাটারি ঝুলছিল খগেশ্বরে লাফে গিয়ে সেটা হাতে নিল সরজুর ভয়ার্থ স্বরে বলল। না না ওরা পাঁচজন ঘোর সাওয়ার এসেছে ওদের সঙ্গে সুমি একলা পারবে না চলো আমরা পালিয়ে যাই সরজু খগেশ্বরের খুব কাছে গিয়ে দাঁড়ালো খগেশ্বর বলল পালিয়ে যাব কোথায় যাব সরজু বলল চলো ডিঙিতে করে গঙ্গার ওপারে চলে যাই খগেশ্বর মুখে আস্তে আস্তে একটা প্রকাণ্ড নিঃশব্দ হাসি ফুটে উঠল সে এক খাপলায় সরজুকে শূন্যে তুলে নিয়ে নিজের বুক চেপে ধরল তারপর নামিয়ে দিয়ে বলল চলো পালাই টাকার গেঁজে কোমরে বেঁধে নিয়ে এক হাতে কাটারি অন্য হাতে সরজুর হাত ধরে সে গঙ্গার ধারে গেল ডিঙি জেলে ঠেলে দিয়ে ডিঙিতে দুজনে উঠে বসল খগেশ্বর দু হাতে দান নিয়ে জলে ডুবালো ডিঙি তীরের মতো ডিঙি তীরের মতো পরপারের দিকে ছুটতে চলল দুরন্ত গঙ্গা এপার ওপার দেখা যায় না জমিদার অবনিধর রায় গায়ে খোঁজখবর নিয়ে খোলা তরোয়াল হাতে যখন গঙ্গার তীরে এলেন তখন ডিঙি অনেক দূর চলে গেছে তার উপর ঝিপঝিপ করে বৃষ্টি আরম্ভ হয়েছে আচ্ছা আলোয় ধূসর জলের উপর কেবল একটি কালো বিন্দু দেখা যায় আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নমস্কার